বর্তমান পৃথিবীতে মুসলমানদের মধ্যে একটি বহুল আলোচিত প্রশ্ন হচ্ছে, সাহাবা কেরাম কি সত্যের মাপকাঠি? এই একটি প্রশ্নের উত্তর নিয়ে আমাদের উপলব্ধি নানান রকম। সত্যের মাপকাঠি হিসেবে সাহাবাদেরকে কেউ মানছেন, আবার কেউ মানছেন না, আবার কেউ মানছেন কিন্তু শর্ত সাপেক্ষে। ইতিপূর্বে আমরা এই প্রশ্নে যতগুলো উত্তর দেখেছি বা পড়েছি, হয়তো সেখানেও এই বিষয়গুলো নিয়ে এত বিস্তর আলোচনা হয়নি। ফলে আপনি আর আমি পড়ে গেছি এক গোলক ধাঁধায়। আর এই গোলক ধাঁধায় সবচেয়ে বড় খটকা লাগে এটা নিয়ে যে সত্যের মাপকাঠি জিনিসটা আসলেই কি। ভিডিওটি শেষ পর্যন্ত আমাদের সাথেই থাকুন, কারণ আজকের এই ভিডিওতে আমরা আগের চেয়েও আরও গভীরভাবে এই বিষয়গুলি সম্পর্কে জানতে যাচ্ছি। আসসালামু আলাইকুম বন্ধুরা, আপনি যদি আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন এবং সেই সাথে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিতে ভুলবেন না। তাহলে চলুন মূল আলোচনায় ফেরা যাক। আমাদের আজকের আলোচনার বিষয় হচ্ছে সত্যের মানদণ্ড। আর সাহাবা কেরাম কি সত্যের মানদণ্ড নাকি পূর্ণ অনুসারী? এই প্রশ্নটি শুধু দার্শনিক নয়, বরং তা আমাদের ধর্মীয় বিশ্বাস, জ্ঞানতত্ত্ব এবং ইতিহাস চর্চার গভীরে জায়গা করে নিয়েছে। চলুন সহজভাবে কিন্তু যুক্তির সাহায্যে বিষয়টি বোঝার চেষ্টা করি। শুরুতে আমরা জেনে নেব সত্যের মানদণ্ড জিনিসটা আসলেই কি। সাধারণভাবে বলতে গেলে সত্যের মানদণ্ড বলতে এমন কোনো নীতি, মাপকাঠি বা পরীক্ষার উপায় বোঝানো হয় যার দ্বারা আমরা বিচার করতে পারি কোনো তথ্য বা বিশ্বাস সত্য নাকি মিথ্যা। তাহলে এতে বোঝা যায় সত্যের মানদণ্ড বা স্ট্যান্ডার্ড অফ ট্রুথ হচ্ছে এমন একটি মান বা কর্তৃত্ব যার দ্বারা কোনো বক্তব্য বা বিশ্বাসের সঠিকতা যাচাই করা যায়। অন্যদিকে সত্য নির্ধারণের মাপকাঠি হচ্ছে এমন একটি নিয়ম বা নীতি যা আমাদেরকে সত্য ও মিথ্যার মধ্যে পার্থক্য করতে সাহায্য করে। যদি আমরা বৈজ্ঞানিক দৃষ্টিকোণ থেকে সত্যের মাপকাঠিকে বিবেচনা করতে চাই তাহলে আমরা কি পাই? বিজ্ঞানে সত্য নির্ধারণের মাপকাঠি হলো পর্যবেক্ষণ, পরীক্ষা নিরীক্ষা, যুক্তি ও পুনরাবৃত্ত ফলাফল। আমাদের বোঝার সুবিধার্থে আমি একটি টেবিলের মাধ্যমে বিষয়টি তুলে ধরব। এই টেবিলে আমি তিনটি কলাম ব্যবহার করব, যার একটিতে থাকবে মানদণ্ড, অপরটিতে ব্যাখ্যা এবং শেষেরটিতে উদাহরণ। আমি বৈজ্ঞানিক দৃষ্টিকোণ থেকে সত্যের মানদণ্ডের সাথে প্রত্যেকটি বিষয় আলাদা আলাদাভাবে ব্যাখ্যা করার চেষ্টা করব। পর্যবেক্ষণ, প্রকৃতিতে কী ঘটছে তা মনোযোগ দিয়ে দেখা ও ডেটা সংগ্রহ করাই পর্যবেক্ষণ। যেমন ধরুন, আপেল গাছ থেকে নিচে পড়া, এটাই পর্যবেক্ষণ ছিল যা মাধ্যাকর্ষণ আইনের সূচনা করেছিল। পরীক্ষা নিরীক্ষা, বারবার পরীক্ষা চালিয়ে কোনো তথ্য যাচাই করা। যেমন ল্যাবে বিভিন্ন বস্তু ফেলে দেখানো হয়, তারা একই হারে পড়ে বা শূন্য ঘর্ষণে পড়ে। যুক্তি ও বিশ্লেষণ, পর্যবেক্ষণ ও পরীক্ষার ফলাফলকে যুক্তির আলোকে বিশ্লেষণ করা হয়। যদি শক্তি সংরক্ষিত হয় তবে সিস্টেমে মোট শক্তি অপরিবর্তনীয় থাকবে। সর্বশেষ যেটি, সেটি হচ্ছে পুনরাবৃত্ত ফলাফল।
একই পরীক্ষা বারবার করে একই ফল পাওয়া গেলে সেটা বৈজ্ঞানিকভাবে সত্য হিসাবে গৃহীত হয়। যেমন নিউটনের গতির প্রথম সূত্র সব জায়গাতে একইভাবে কাজ করে, যেটাকে নির্বিকার অবস্থাও বলে। এবার আমরা এই বিষয়টি আরও ভালোভাবে বোঝার জন্য দর্শনতত্ত্ব এবং জ্ঞানতত্ত্ব অনুযায়ী সত্যের মানদণ্ডগুলো কি সেটা জানব। বিভিন্ন দর্শন ও চিন্তাধারায় সত্য যাচাইয়ের জন্য ভিন্ন ভিন্ন মানদণ্ড প্রস্তাব করা হয়েছে। এক্ষেত্রে সবচেয়ে সুপ্রতিষ্ঠিত মানদণ্ডগুলো অনুযায়ী সত্যের মানদণ্ড কি তা ব্যাখ্যা এবং উদাহরণের সাহায্যে বোঝার চেষ্টা করব। প্রথম মানদণ্ডটি হচ্ছে করেসপন্ডেন্স বা বাস্তবতার সাথে সামঞ্জস্য। অর্থাৎ কোনো বক্তব্য তখনই সত্য যখন তা বাস্তবতা বা প্রকৃত ঘটনার সাথে মেলে। যেমন পানি একশো ডিগ্রি সেলসিয়াস তাপে ফোটে, এটি সত্য কারণ এটি স্ট্যান্ডার্ড অবস্থায় পর্যবেক্ষণযোগ্য বাস্তবতার সাথে মেলে। কোহেরেন্স বা সামঞ্জস্য, কোনো বক্তব্য তখনই সত্য যখন তা যুক্তিযুক্তভাবে সামঞ্জস্যপূর্ণ বিশ্বাসের ব্যবস্থার সাথে খাপ খায়। যেমন গণিতের সত্য, যেমন ধরুন দুই যোগ দুই সমান চার, যা গাণিতিক নীতির সাথে সামঞ্জস্যপূর্ণ। কার্যকারিতা বা প্র্যাগম্যাটিক, কোনো বক্তব্য তখনই সত্য যা তখন ব্যবহারিকভাবে কাজ করে বা সফল ফলাফল দেয়। যেমন ধরুন হাত ধোয়া রোগ প্রতিরোধ করে, তত্ত্বটি সত্য কারণ এটি রোগের বিস্তার কমায়, যা চিকিৎসা ফলাফল দ্বারা প্রমাণিত। ঐকমত্য কনসেনসাস, কোনো বিষয় তখনই সত্য যখন তা কোনো গোষ্ঠী বা সমাজের বিশেষত বিশেষজ্ঞদের ঐকমত্যে গৃহীত হয়। যেমন ধরুন বিজ্ঞানীরা এই বিষয়ে একমত যে পৃথিবী সূর্যের চারিদিকে ঘোরে। ঐশী বার্তা বা রেভলেশন, সত্য তখনই সত্য যখন তা ঈশ্বরের পক্ষ থেকে ওহির মাধ্যমে আসে। ইসলামে কোরআন হলো চূড়ান্ত সত্য কারণ এটি ঐশী প্রকাশ। কর্তৃত্ব বা অথরিটি, কোনো বক্তব্য তখনই সত্য যদি তা স্বীকৃত কর্তৃপক্ষ বা বিশেষজ্ঞ দ্বারা ঘোষিত হয়। যেমন ধরুন ঐতিহাসিক তথ্য যা স্বনামধন্য ইতিহাসবিদদের দ্বারা প্রমাণিত। দর্শন ও জ্ঞানতত্ত্ব অনুযায়ী সত্যের মানদণ্ড কী হতে পারে তা আমরা এতক্ষণ জানলাম। এবার আমরা জানব ইসলামী জ্ঞানতত্ত্ব অনুযায়ী সত্যের মানদণ্ডগুলো আসলেই কী হতে পারে। ইসলামী জ্ঞানতত্ত্ব অনুযায়ী সত্য নির্ধারণের মূল মানদণ্ডগুলো কী তা আমরা উদাহরণের সাহায্যে বোঝার চেষ্টা করব। আল কোরআন আল্লাহর পক্ষ থেকে নাজিলকৃত ঐশী প্রকাশ যা চূড়ান্ত এবং নির্ভুল সত্য। যেমন কোরআনের আয়াত নিশ্চয়ই আল্লাহ এক, তাওহীদের সত্যতা প্রতিষ্ঠা করে। সুন্নাহ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের বক্তব্য, কর্ম এবং অনুমোদন যা কোরআনের ব্যাখ্যা ও প্রয়োগ হিসেবে কাজ করে।
নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের নির্দেশ অনুযায়ী প্রতিদিন পাঁচ ওয়াক্ত নামাজ পড়া, যা সহিহ বুখারীতে বর্ণিত, নামাজের বাধ্যবাধকতার সত্যতা নির্দেশ করে। ইজমা বা ঐকমত্য, সাহাবা বা ইসলামী পণ্ডিতদের সম্মিলিত ঐকমত্য, যা সত্যের নির্ভরযোগ্য উৎস হিসাবে বিবেচিত। যেমন খলিফা আবু বকরের সময়ে সাহাবাদের ঐকমত্যে কোরআনের সংকলনের সত্যতা যাচাই করা হয়। আকল বা বুদ্ধি, যুক্তির আলোকে সত্য নির্ধারণ, তবে তা ঐশী প্রকাশের বিরোধিতা করবে না। উদাহরণস্বরূপ বলা যেতে পারে এই যুক্তি যে দান খয়রাত সমাজের জন্য উপকারী, যা কোরআনের শিক্ষার সাথে সামঞ্জস্যপূর্ণ। এবং সবশেষে ফিতরাত বা জন্মগত প্রকৃতি, মানুষের অন্তর্নিহিত জ্ঞান, যা ভালো ও মন্দের মধ্যে পার্থক্য করতে সাহায্য করে। যেমন উদাহরণস্বরূপ বলা যায় দরিদ্রদের প্রতি সহানুভূতি বা অন্যায়ের প্রতি ঘৃণার স্বাভাবিক প্রবৃত্তি, যা সার্বজনীন মানবিক মূল্যবোধে প্রকাশ পায়। সুতরাং ইসলামী জ্ঞানতত্ত্বের কাঠামোয় সত্যের চূড়ান্ত মানদণ্ড হল আল কোরআন। কোরআনের পর রয়েছে সুন্নাহ এবং ইজমার অবস্থান, আর যুক্তি বা আকল ও ফিতরাত তা বুঝতে সাহায্য করে। সত্যের মাপকাঠি বিষয়টি আরেকটু ভালোভাবে বুঝতে এবার আমরা একটি ছোট্ট উদাহরণ ব্যবহার করব এবং সেটাকে সত্যের মানদণ্ড নির্ধারণের কাঠামো অনুযায়ী বোঝার চেষ্টা করব। উদাহরণস্বরূপ বলা যায় যে চুরি করা অন্যায়। এবার আমরা এই অন্যায় কাজটিকে যদি সত্যের মানদণ্ডগুলো দ্বারা যাচাই করার চেষ্টা করি তাহলে কি দাঁড়ায়? পূর্বের মতোই এখানেও আমরা একটি টেবিল ব্যবহার করব যাতে আপনাদের কাছে বিষয়টি সহজেই বোধগম্য হয়। উক্তিটি ছিল চুরি করা অন্যায়। এবার আমরা একে আমরা মানদণ্ডে সাজাচ্ছি। করেসপন্ডেন্স বা বাস্তবতার সাথে সামঞ্জস্য। চুরি সমাজে ক্ষতি করে, যেমন সম্পত্তির ক্ষতি বা নিরাপত্তার অভাব সৃষ্টি করে, তাই এটি বাস্তবে অন্যায় হিসাবে প্রমাণিত। উদাহরণস্বরূপ বলতে পারি, একটি দোকান থেকে চুরি হলে মালিকের আর্থিক ক্ষতি এবং সমাজে অস্থিরতা দেখা দেয়, যা পর্যবেক্ষণযোগ্য। সামঞ্জস্য বা কোহেরেন্স। চুরি নৈতিক ও সামাজিক নীতির সাথে সাংঘর্ষিক, কারণ এটি সততা ও ন্যায় বিচারের নীতির বিরুদ্ধে। এটি নৈতিক ব্যবস্থার সাথে খাপ খায় না। উদাহরণস্বরূপ, সামাজিক নীতি অনুযায়ী সততা ও ন্যায় বিচার মানুষের অধিকার রক্ষা করে, তাই চুরি অন্যায়। কার্যকারিতা বা প্র্যাগম্যাটিক। চুরি সমাজে বিশৃঙ্খলা ও অস্থিরতা সৃষ্টি করে, যা নেতিবাচক ফলাফলের দিকে নিয়ে যায়, তাই এটি অন্যায় হিসাবে সত্য। উদাহরণস্বরূপ, চুরি বৃদ্ধি পেলে সমাজে অপরাধ বাড়ে এবং নিরাপত্তা হ্রাস পায়, যা ব্যবহারিকভাবে ক্ষতিকর। ঐকমত্য বা কনসেনসাস। সমাজের সকল স্তরে, বিশেষত ধর্মীয় ও নৈতিক বিশেষজ্ঞদের মতে চুরি অন্যায় হিসাবে গৃহীত। উদাহরণস্বরূপ বলা যায়, বিশ্বের প্রায় সকল ধর্ম ও সমাজে চুরি নিষিদ্ধ, যেমন ইসলাম, খ্রিস্টান ধর্ম এবং আধুনিক আইন।
ঐশীবাণী বা রেভেলেশন। ইসলামে কোরআন চুরিকে স্পষ্টভাবে নিষিদ্ধ করেছে এবং এটি অন্যায় হিসাবে ঘোষণা করেছে। উদাহরণস্বরূপ কোরআনের আয়াত, চোর ও চোরানি তাদের হাত কেটে দাও, যা চুরির অন্যায় হওয়া নিশ্চিত করে। অথরিটি বা কর্তৃত্ব। ইসলামী পণ্ডিত ও সাহাবায়ে কেরাম চুরিকে অন্যায় বলে ঘোষণা করেছেন, যা হাদিস ও ইজমার মাধ্যমে প্রমাণিত। যেমন সহিহ বুখারীতে বর্ণিত হাদিসে নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম চুরির শাস্তির বিষয়ে নির্দেশ দিয়েছেন, যা সাহাবারা প্রচার করেছেন। তাহলে এই আলোচনার প্রেক্ষিতে এটা বলা যায় যে বিভিন্ন মানদণ্ড একসাথে মিলে একটি বক্তব্যকে যখন সত্য হিসাবে প্রতিষ্ঠিত করে তখন সেটিকেই সত্যের মানদণ্ড বলে। সবশেষে যদি সত্যের মানদণ্ডকে আমরা কয়েকটি বাক্যে বোঝার চেষ্টা করি, তাহলে এটা বলা যায় যে সত্য নির্ধারণের মানদণ্ড হল সেই নীতি বা উপায় যার মাধ্যমে আমরা যাচাই করি কোনো বিষয় সত্য না মিথ্যা। বিভিন্ন জ্ঞানতাত্ত্বিক ও ধর্মীয় চিন্তাধারায় ভিন্ন ভিন্ন মানদণ্ড ব্যবহার করা হয়, যেমন বিজ্ঞানে বাস্তব পরীক্ষা ও প্রমাণ, যুক্তিতে অভ্যন্তরীণ সামঞ্জস্যতা, ধর্মে ঈশ্বর প্রদত্ত ওহী, যেমন ইসলামী কোরআন। আপনি যদি সত্যের মানদণ্ড সম্পর্কে আরও বিস্তর জ্ঞান লাভ করতে চান তাহলে আমাদের ভিডিও ডিসক্রিপশনে দেওয়া লিঙ্কটি চেক করতে পারেন। সেখানে আমি সত্যের মানদণ্ড নিয়ে বিস্তর আলোচনা করেছি। এবার আমরা এই প্রশ্নটির উত্তর খুঁজব, সাহাবারা কি আসলেই সত্যের মানদণ্ড? আমরা কি কোনো প্রশ্ন ছাড়াই তাদেরকে সত্যের মাপকাঠি হিসেবে মেনে নেব, নাকি মানব না, নাকি তা হবে শর্ত সাপেক্ষে? এই প্রশ্নগুলোর উত্তর খোঁজার আগে একটা বিষয় জানা দরকার যে এই প্রশ্নের উত্তর যাই হোক না কেন, এই বিষয়টি পুরোপুরি থিওলজিক্যাল, অর্থাৎ ধর্মীয় ও বিশ্বাসের উপর নির্ভরশীল। আপনার সাথে অন্যজনের বিশ্বাসে পার্থক্য থাকতে পারে, তাই বলে আমরা যেন সহনশীলতা হারিয়ে না বসি। সুন্নি ইসলামের দৃষ্টিতে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সাহাবীরা হলেন সত্যের পূর্ণ অনুসারী, সত্য নির্ধারণের একটি গৌণ মানদণ্ড, বিশেষ করে দ্বীনের ব্যাখ্যা, হাদিস বর্ণনা ও কোরআনের বাস্তব প্রয়োগের ক্ষেত্রে। তারা নবীর মতো নিষ্পাপ বা মাসুম নন, কিন্তু কোরআন, হাদিস ও ইজমা দ্বারা প্রমাণিত যে তারা সমষ্টিগতভাবে ন্যায়ের পথপ্রাপ্ত এবং বিশ্বস্ত। সাহাবাদেরকে সত্যের মানদণ্ড প্রমাণ করতে গিয়ে অনেকেই সূরা তাওবার একশো নং আয়াত ব্যবহার করে থাকেন। সূরা তাওবার একশো নং আয়াতে আল্লাহ তাআলা বলেন, والسابقون الأولون من المهاجرين والأنصار والذين اتبعوهم بإحسان رضي الله عنهم। মুহাজির ও আনসারদের মধ্যে যারা অগ্রগামী এবং যারা তাদের উত্তমভাবে অনুসরণ করে, আল্লাহ তাদের প্রতি সন্তুষ্ট এবং তারাও আল্লাহর প্রতি সন্তুষ্ট। এই আয়াত আল্লাহ তাআলা সেই সমস্ত সাহাবাদের কথা বলেছেন যারা কিনা সাবিকিন আউয়ালিন বা প্রথম অগ্রগামী। এই সাবিকিন আউয়ালিন কারা সেই বিষয়ে ইমামদের অনেক মত রয়েছে, তবে তাদের মত অনুযায়ী এই সাবিকিন আউয়ালিন ওই সমস্ত সাহাবারা যারা বদর যুদ্ধে অংশগ্রহণ করেন।
যারা কিবলা পরিবর্তনের পূর্বে মুসলিম হয়েছেন, যেসব সাহাবী হুদাইবিয়ার বাইয়াতে রিদওয়ানে অংশগ্রহণ করেছিলেন। কিছু মত আছে যারা হুদাইবিয়ার সন্ধির পরবর্তী সাহাবাদের কথাও বলেছেন, যারা আমৃত্যু রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের পথ অনুসরণ করে গেছেন। এই সাবিকিন আউয়ালিন কারা তা বুঝতে আপনি বিভিন্ন তাফসীর গ্রন্থগুলো পড়তে পারেন। ইবনে কাসির, তাবারি প্রমুখ তাফসীর কারকগণ বলেন, এই আয়াতে সাহাবীদের প্রতি আল্লাহর স্বীকৃতি এবং সন্তুষ্টি প্রকাশ পায়। এরা সত্য পথে ছিলেন এবং যারা তাদের অনুসরণ করে তারাও সঠিক পথে। বিশেষ করে যারা সাবিকিন আউয়ালিন সাহাবাদের সদ্গুণগুলোর অনুসরণ করবেন। প্রশ্ন হচ্ছে, এই আয়াতে সরাসরি সাহাবাদেরকে অনুসরণ করার কথা বলা হয়েছে। এই অনুসরণ কি অন্ধভাবে হবে নাকি শর্ত সাপেক্ষে? এই অনুসরণ করার আদেশটি কি তাদেরকে সত্যের মানদণ্ড হিসেবে প্রতিষ্ঠিত করে? এই আয়াতে আল্লাহ তাআলা বি ইহসান অর্থাৎ উত্তমভাবে অনুসরণ করার কথা বলেছেন। অর্থাৎ এখানে সাহাবারা হকের অনুসরণকারী হিসেবে এসেছে এবং তাদের অনুসরণ হতে হবে বি আহসান শর্ত অনুযায়ী। এটি হচ্ছে একটি শর্ত যা আল্লাহ তাআলা জুড়ে দিয়েছেন, অর্থাৎ যা অন্ধ অনুসরণ নয়, বরং তাদের ঈমান, আমল ও একনিষ্ঠতা অনুসরণের প্রতি ইঙ্গিত। এরকম অনেক আয়াত রয়েছে যেখানে আল্লাহ তাআলা সাহাবাদের প্রশংসা করেছেন, তবে তাদের অনুসরণগুলো ছিল শর্ত সাপেক্ষে, নির্দিষ্ট প্রেক্ষাপটের ভিত্তিতে এবং সামষ্টিক। আল্লাহ তাআলা সাহাবাদের ব্যাপারে কোরআনের নানা জায়গায় উল্লেখ করেছেন, যেমন সূরা নিসার পনেরো নং আয়াতে তাদেরকে মুমিন বলে আখ্যায়িত করেছেন। সূরা হাশরের আট থেকে দশ আয়াতে তাদের প্রতি ভালোবাসা ও দোয়া প্রদর্শন এবং বিদ্বেষ পোষণ না করতে বলা হয়েছে। এরকম আর অনেক আয়াত রয়েছে যেখানে আল্লাহ তাআলা সাহাবাদের উত্তম চরিত্র এবং গুণাবলী তুলে ধরেছেন। তবে আল্লাহ তাআলা কোরআনের কোন আয়াতেই আল্লাহ ও তার রাসূলকে শর্তহীনভাবে আনুগত্য করার মতো সাহাবাদের আনুগত্য এবং অনুসরণের কথা বলেননি। সুতরাং কোরআন অনুযায়ী সাহাবারা অবশ্যই সত্যের পূর্ণ অনুসারী এবং সত্যের গৌণ মাপকাঠি, তবে সেটা শর্ত সাপেক্ষ এবং সামষ্টিক। কোরআন ও সুন্নাহর পর তারা সত্যের গৌণ মাপকাঠি হিসেবে পরিগণিত হতে পারেন, তবে তা হতে হবে উত্তমরূপে অনুসরণের ক্ষেত্রে। দ্বীনের ব্যাখ্যার ক্ষেত্রে কোনো নির্দিষ্ট সাহাবাকে বা তার বক্তব্যকে অন্ধভাবে অনুসরণের ক্ষেত্রে নয়। এ পর্যায়ে আমরা হাদিসের আলোকে বিষয়টি বোঝার চেষ্টা করব। হাদিস শাস্ত্র অনুযায়ী সাহাবারা কি সত্যের মাপকাঠি? যদি সংক্ষিপ্তভাবে উত্তরটি খুঁজি, তবে উত্তরটি হচ্ছে সাহাবাদের মত এবং আদর্শ অনেক ক্ষেত্রেই সত্যের মানদণ্ড, তবে এটা শর্ত সাপেক্ষে। সেই হিসেবে তাদেরকে সত্যের গৌণ মানদণ্ড অর্থাৎ নির্ভরযোগ্য ব্যাখ্যাকারী বলা যেতে পারে। কিন্তু কোনো নির্দিষ্ট সাহাবার একক মত অন্ধভাবে অনুসরণ করার কোনো সুযোগ নেই, কারণ সাহাবাদের দ্বারাও অনেক সময় অনেক ভুল সংঘটিত হয়েছে। এরূপ ভুলের দুটি বড় নজির হচ্ছে জামালের যুদ্ধ এবং সিফফিনের যুদ্ধ, যেখানে ইজতিহাদি ভুলের কারণে মুসলমানদের হাতেই মুসলমানদের রক্ত ঝরেছিল। সুতরাং সেই হিসেবে সাহাবাদেরকে অন্ধভাবে সত্যের মানদণ্ড বলার চেয়ে সত্যের পূর্ণ অনুসারী বলাটা অধিক যুক্তিসঙ্গত। সুনানে আবু দাউদ সহিহ হাদিসে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, আমার উম্মত বিভক্ত হবে, এক দলই মুক্তি পাবে। এই দল হচ্ছে তাদের দল যারা রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ও তার সাহাবাদের পথে থাকবে। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নিজে তার সাহাবাদের পথকেই নাজাতপ্রাপ্ত দলের বৈশিষ্ট্য বলেছেন এবং সাহাবাদের পথকেই অনুসরণ করতে বলেছেন। এখন প্রশ্ন হচ্ছে, সাহাবাদের এই অনুসরণ কীরকম হবে? তিরমিজি হাসান সহিহ হাদিসে বর্ণিত রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, আল্লাহ আমার উম্মতের উপর কখনোই একমত উম্মতকে গোমরাহ করবেন না, অর্থাৎ আমার উম্মত কখনোই গোমরাহের উপর একমত হবে না। এই হাদিসটি বিশ্লেষণ করলে জানা যায়, সর্বপ্রথম সাহাবাদের ইজমা বা সম্মিলিত মতই হল উম্মতের জন্য প্রাথমিক দলিল। এরকম আর অনেক হাদিসেই রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সাহাবাদের পথকে অনুসরণযোগ্য বলেছেন, হকের মানদণ্ড হিসেবে নয়, বরং রাসূলের আদর্শের প্রতিফলন হিসেবে। কেবল তাদের সম্মিলিত মতকেই হকের দলিল বলেছেন। অন্য এক হাদিসে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম খুলাফায়ে রাশিদিনকে অনুসরণের কথা বলেছেন। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, আমি তোমাদের প্রতি পরামর্শ দিচ্ছি, আল্লাহকে ভয় করো, শোনো এবং মানো, যদিও তোমাদের নেতা একটা আবিসিনী দাস। আমি তোমাদেরকে আমার সুন্নাহ এবং খলিফাগণের পথ কঠোরভাবে আঁকড়ে ধরে থাকার জন্য অনুরোধ করছি এবং নতুন উদ্ভাবিত বিষয় থেকে সতর্ক থাকো, কারণ প্রতিটি বিধা বা নবসৃষ্ট ঘটনা পথভ্রষ্টতা। এই হাদিসে সাহাবীদের মধ্যে বিশেষ করে খুলাফায়ে রাশিদিন অর্থাৎ আবু বকর, ওমর, ওসমান এবং হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুকে দ্বীনের বর্ণনা ও প্রয়োগে বিশ্বস্ত মানদণ্ড হিসেবে প্রতিষ্ঠিত করে। লক্ষণীয় একটি বিষয় হচ্ছে, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এখানে সৎপথপ্রাপ্ত খলিফাগণের কথা বলেছেন। এখানে সৎপথপ্রাপ্ত খলিফাগণ কথাটি একটি শর্ত জুড়ে দেওয়ার মতো। প্রত্যেক সাহাবাই সৎপথপ্রাপ্ত, তবে দ্বীনের সিদ্ধান্তের ক্ষেত্রে সব সাহাবার মান এক নয়। কেবল সৎপথপ্রাপ্ত খলিফারাই সর্বোচ্চ অনুসরণীয়। সকল সাহাবীদেরকে মিয়ারে হক প্রমাণ করতে গিয়ে অনেকেই ভিত্তিহীন, জাল এবং দুর্বল হাদিস ব্যবহার করে থাকেন। এরকম একটি বহুল প্রচলিত জাল হাদিস হচ্ছে আদ্দায় আলামে বর্ণিত একটি হাদিস, যেখানে বলা হয়েছে, আমার সাহাবীরা নক্ষত্রের মতো, যাকে অনুসরণ করবে হেদায়েত পাবে। এ হাদিসটি জয়ীফ ও জালিয়াত রাবিগণের জীবনী গ্রন্থে, কয়েকটি ফিকহি গ্রন্থে ও অপ্রসিদ্ধ কিছু হাদিস গ্রন্থে এই অর্থের একাধিক বাক্য একাধিক সনদে বর্ণিত হয়েছে। প্রত্যেক সনদের একাধিক রাবি জালিয়াত হিসেবে প্রসিদ্ধ অথবা অত্যন্ত দুর্বল এবং মিথ্যা বলায় অভিযুক্ত। এজন্য আবু বকর আল বাজ্জার, আহমদ ইবনু আমর, ইবনু হাজম জাহেরি আলী ইবনু আহমদ, ইমাম জহাবি মোহাম্মদ ইবনু আহমদ, ইবনে হাজর আসকালিন, ইমাম সৌতি, আল শাওকানি, আলবানি সহ অন্যান্য অনেক মুহাদ্দিসগণ এই হাদিসটিকে জাল ও ভিত্তিহীন বলে গণ্য করেছেন।
এতক্ষণ আমরা জানলাম কোরআন ও হাদিস অনুযায়ী সাহাবাদেরকে সত্যের পূর্ণ অনুসারী হিসাবে মানা জরুরি, কিন্তু শর্ত সাপেক্ষে তাদেরকে সত্যের গৌণ মাপকাঠি হিসেবে বিবেচনা করা যেতে পারে। অর্থাৎ তাদেরকে চূড়ান্ত সত্যের মানদণ্ড মনে করার কোনো সুযোগ নেই। এক্ষেত্রে কোনো ব্যক্তি কোনো সাহাবাকে সত্যের মানদণ্ড মানার চেয়ে সাহাবাদের সম্মিলিত মতকে সত্যের মানদণ্ড মানা অধিক যুক্তিসঙ্গত। এটা কি আমার ব্যক্তিগত মত? চলুন এবার এটা জানি আমাদের ইমামরা এই বিষয়ে কি বলেন। সাহাবাদের অনুসরণের ব্যাপারে আমাদের ইমামদের মত স্পষ্ট। ইমাম শাফি, ইমাম আহমদ, ইমাম নববী, ইবনে তাইমিয়া সহ বহু আলেমগণ বলেন, সাহাবা কেরাম উদুল, বিশ্বস্ত বা ন্যায়পরায়ণ হিসাবে গণ্য। তারা সাধারণভাবে সত্য এবং হিদায়াতের প্রতিনিধি, যদিও তাদের ব্যক্তিগত ভুল হতে পারে। তাদের সম্মিলিত মত উম্মার জন্য সত্যের দলিল। ইমাম আবু হানিফা রাহিমাহুল্লাহ তার ফিকহি গ্রন্থ আল মুসনাদ আল কাবীরের কয়েকটি জায়গাতে বলেছেন, যে ব্যক্তি কোরআন ও সুন্নাহর বিপরীতে মত দেয় তাকে অনুসরণ করা যায় না। অর্থাৎ সাহাবা কেরামের কোনো মত যদি অনিচ্ছাকৃতভাবে কোরআন এবং সুন্নাহ বিরোধী হয়ে যায় তবুও তা পরিত্যাজ্য। ইমাম শাফি তার গ্রন্থ আল উম্মে বলেছেন, সাহাবাদের সম্মিলিত মত ভুল হতে পারে না, আর যদি কেউ তাদের মতের বিরুদ্ধে যায় তবে ভুল তার। তিনি একই গ্রন্থে আরও বলেন, কোনো সাহাবীর মত তখনই প্রমাণ বা হুজ্জাত যদি তা কোরআন ও সুন্নাহর সাথে সঙ্গতিপূর্ণ হয়। তিনি তার আরও একটি প্রসিদ্ধ গ্রন্থ আর রিসালাতে বলেছেন, সাহাবাদের অনুসরণ অবশ্যই করি, কারণ তারা কোরআন ও সুন্নাহের বয়ানে সবচেয়ে বেশি জ্ঞানী। সুতরাং ইমাম শাফির মত অনুযায়ী সাহাবাদের মত উম্মার জন্য সত্যের দলিল এবং কোরআন হাদিসের বয়ানে সাহাবারা সর্বাধিক অনুসরণযোগ্য। ইমাম মালিক তার গ্রন্থ মুয়াত্তাতে বলেছেন, সাহাবাদের সম্মিলিত মত উম্মতের উপর হুকুম, যারা তাদের বিরোধিতা করে তার কোনো হুকুম নেই। তিনি তার আরও একটি প্রসিদ্ধ গ্রন্থ আল মুক্তারাহতে বলেন, শুধুমাত্র কোরআন সুন্নাহ এবং সাহাবাদের সম্মিলিত মতকে অনুসরণ করা হয়। অর্থাৎ ইমাম মালিকের মত অনুযায়ী কোরআন এবং সুন্নাহের পরে সাহাবাদের সম্মিলিত মত সর্বাধিক অনুসরণীয় সত্যের মানদণ্ড। ইমাম খতিব আল বাগদাদি তার আল কিফায়াহ ফিল ইলমির রিওয়াহ গ্রন্থে বলেছেন, সাহাবীদের বেলায় আমরা অন্যদের মতো তাদের সত্যবাদিতার যাচাই করি না, তারা সম্মিলিতভাবে ন্যায়বান, অর্থাৎ নিঃসন্দেহে তাদের সম্মিলিত মত বা হুজ্জাত অনুসরণীয়। সুতরাং ইমামদের মত অনুযায়ী কেবল সাহাবাদের সম্মিলিত মতই সত্যের মানদণ্ড হিসেবে বিবেচিত হতে পারে, কোনো নির্দিষ্ট ব্যক্তি সাহাবা নয়। এই প্রসঙ্গে একটি বড় বিতর্কিত প্রশ্ন এসে যায়, তাহলে কি আমরা সাহাবাদেরকে সত্যের মানদণ্ড হিসেবে মানব না, নাকি আমরা কোরআন এবং সুন্নাহকে সত্যের চূড়ান্ত মাপকাঠি মনে করে সাহাবারা সেগুলো অনুসরণ করেছিলেন বলে তাদেরকে অনুসরণীয় মনে করব? উসুল ও ফিকের দৃষ্টিভঙ্গি অনুযায়ী সাহাবাদের সত্যের মানদণ্ড বলতে যদি এটা বোঝানো হয় যে তারা যা বলেছেন তাই সঠিক, তারা যা করেছেন তাই সঠিক, তাহলে সত্যের মানদণ্ড হিসেবে তারা বিবেচিত নয়, অথবা শর্ত সাপেক্ষে গ্রহণযোগ্য হতে পারেন। অর্থাৎ তাদের হুজ্জাত এবং সম্মিলিত মতের ভিত্তিতে তারা সামষ্টিকভাবে সত্যের গৌণ মাপকাঠি হিসেবে বিবেচিত হতে পারেন, পূর্ণ মানদণ্ড হিসেবে নয়। সত্যের পূর্ণ মানদণ্ড কেবল কোরআন এবং সুন্নাহ। এক্ষেত্রে নির্দিষ্টভাবে কোনো সাহাবীদেরকে সত্যের মানদণ্ড বলার সুযোগ নেই বললেই চলে।
বরং এখানে তাদের সম্মিলিত মতকে সত্যের মানদণ্ড হিসেবে বিবেচনা করা হয়েছে। অন্যদিকে আমাদের সাহাবারা সত্যের পূর্ণ অনুসারী ছিলেন, এই বিষয়ে কারও কোনো দ্বিমত নেই। আর কোরআন ও সুন্নাহর সর্বোচ্চ অনুসরণে হকের উপরে তারাই সর্বাধিক প্রতিষ্ঠিত ছিলেন, যা উসুলের দৃষ্টিতে সর্বোচ্চ গ্রহণযোগ্য এবং সঠিক। ভিডিওটির শেষ পর্যায়ে আমরা সর্বশেষ গুরুত্বপূর্ণ বিষয়টা নিয়ে কথা বলবো। আমরা ভিডিওটির শুরুতেই বিজ্ঞান, দর্শন এবং ইসলামী জ্ঞানতত্ত্বের আলোকে উদাহরণ ও ব্যাখ্যা সহ সত্যের মাপকাঠি কাকে বলে সেটা জেনেছিলাম। আপনি সাহাবাদেরকে অথবা তাদের সিদ্ধান্ত, বক্তব্য এবং ঘটনাগুলোকে সেই মানদণ্ডের আলোকে যাচাই করতে পারেন। এতে আপনার পক্ষে এই বিতর্কের সমাধান খুঁজে পাওয়া সম্ভব হবে যে সাহাবারা সত্যের মাপকাঠি কিনা। পরিশেষে বলা যায়, সত্যের মাপকাঠি এমন একটি বিষয় যা বাস্তব পরীক্ষা নিরীক্ষা, সামঞ্জস্যতা এবং কর্তৃত্বের বিবেচনায় সর্বক্ষেত্রেই নির্ভুল ও সত্য বলে বিবেচিত হয়। সাহাবাদের ব্যক্তি জীবনে ভুল এবং সিদ্ধান্তে অনেক ভুল ছিল বলেই তারা সত্যের মানদণ্ড নন, বরং কুরআন এবং সুন্নাহই চূড়ান্ত সত্যের মানদণ্ড। অন্যদিকে সাহাবাদের সম্মিলিত মত বা হুজ্জাত সর্বাবস্থায় সঠিক ছিল বলেই তাদের ঐকমত বা হুজ্জাত আমাদের জন্য সত্যের মাপকাঠি। সেই হিসেবেও তারা সত্যের মাপকাঠির সর্বোত্তম ধারক এবং পূর্ণ অনুসারী তথা শর্ত সাপেক্ষে নির্ভরযোগ্য ব্যাখ্যাকারী হিসেবে গৌণ সত্যের মাপকাঠি হতে পারেন। আর যারা সত্যের পূর্ণ অনুসারী তাদেরকে অবশ্যই অনুসরণ করা বাধ্যতামূলক, কারণ সাহাবীরা হচ্ছেন ইমান তথা সত্য আঁকড়ে ধরার ব্যাপারে সর্বাপেক্ষা উত্তীর্ণ এবং সর্বোত্তম আদর্শ। এই বিষয়ে যদি আপনার আরও বেশি জানার ইচ্ছে থাকে তাহলে ভিডিও ডেসক্রিপশনে দেওয়া লিঙ্কগুলো আপনি চেক করতে পারেন, অথবা আমাদের ওয়েবসাইট থেকে আমাদের ব্লগ পোস্টটি চেক করতে পারেন। আপনাদের কাছে দোয়ার দরখাস্ত রইল। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। হ্যালো ভিউয়ার্স, যদি ভিডিওটি আপনার ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক এবং সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আর অবশ্যই কমেন্টে আপনার মতামত জানাবেন, কারণ আপনার মতামত আমাদের জন্য গুরুত্বপূর্ণ। দেখা হবে নতুন কোনো ভিডিওতে, সেই পর্যন্ত ভালো থাকুন। ধন্যবাদ।